তো গাইজ আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটা ফ্রি ফায়ারের ভিডিও। তো আমি আজকে খেলবো লোন অফ। তো স্টার্ট দেওয়া যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি স্টার্ট দিয়ে দিলাম। পরে দেখা যাক কি হয়, আমি জিতবো নাকি বাগবো। আপনাদের মধ্যে আমি আজ বললাম লোন অফ। তো দেখা যাক আমার পাশে কোন চান্দু। ও এই চান্দু, এই চান্দু তুসকো চান্দা। তো গাছে নেমে কিন্তু পিস দিয়ে আসে যে কি। তো দেখতে পাচ্ছেন যে হ্যাকারের মতো। আরে তো গাইস দেখতে পাচ্ছেন আমি হেডশট মেরে দিলাম।
ময়না, তোমার ফোনে চার্জ কমে গেছে, চার্জ দাও।
পরে এখন হবে আরেকটা খেলা। আমার এক রাউন্ড তাদের 0, 1-0 খেলা হচ্ছে। এটা কি হলো? আমি বললাম হেডশট, আমাকে আমি মারলাম সাজিব সজীব আহারে বটলা, বটলাকে মেরেই দিল ভাই। তোর রাউন্ড 1-1। এখন দেখা যাক কি হয়। চান্দুর দলেরা গুলি নিচ্ছে না কেন? নিয়ে নিয়েছে AWM বিটুকের মতো যায় হাইরা একটা AWM দিয়ে বিটুকের মতো AWM দিয়ে বিটুকের মতো দিয়ে মেরে দিল। আমাকে এক শট মেরে দিচ্ছে, আমি তাকে মেরে দিলাম। এখানে বসে বসে মেড কিট করে নিল, নাহলে একটা খেলে যাইব চান্দের দেশে। তো আমার এক প্লেয়ারকে মেরে দিচ্ছে। এখন দেখা যাক কি হয়। এখন গাইস কই চান্দু সেখানে পলিয়ে আছে, দেখেছো নি গাইস? চান্দুর কারবারটা। চান্দু প্রথম শট, দ্বিতীয় শট পারলেন। তো গাইস দেখতে পাচ্ছেন হ্যাকারের মতো বিটুকের মতো মেরে দিলাম দুজনকে। তো গাইস বিটুকের মতো দুজনকে মেরে দিলাম AWM sniper দিয়ে। তো এখন রাউন্ড 2-1, আমার 2 তাদের 1। এখন দেখা যাক কি হয়। যে চান্দু, সেই চান্দুকে আগে সেই চান্দুকে দেখতে পারলেন যে হেডশট মেরে দিলাম চান্দুকে। এখন আর এক চান্দু বাকি, এখন দেখা যাক সে চান্দুকে কি করবে। চান্দু তুমি কতক্ষণ পলাইবা, বিটুকের হাতে মায়ের খাইবাই। ওই দেখতে পাচ্ছেন চান্দুকে আমি দেখে ফেলছি, আপনারা না দেখলে আমি দেখে ফেলছি। বিটুকের মতো যে চান্দুকে মেরে দিল। এই যে দেখেন চান্দু, এই দেখেন চান্দু করে, দেখেন চান্দু, চান্দু আমাকে মেরে দিল। এখন দেখা যাক আমার টিমমেট কি করে। আমার চান্দু আমার টিমমেটকে মেরে দিল। এখন রাউন্ড 2-2, এখন দেখা যাক গাইস কি হয়। রাউন্ড 2-2। চান্দু
ময়না, তোমার ফোনে চার্জ কমে গেছে, চার্জ দাও।
এখন আমি নিয়ে নেবো MP5। তো গাইস চান্দুকে MP5 দিয়ে চান্দুর টাকলা উড়ে ফেলবো। তো নিয়ে নিলাম MP5। আমাকে সবচেয়ে ভালো লাগে MP5। এখন চান্দু আসবে, চান্দুর টাকুটা দেখতে পাচ্ছেন চান্দুকে আমরা মেরে দিলাম, চান্দুকে মেরে দিলাম। এখন দেখা যাক পরের রাউন্ডে কি হয়। রাউন্ড 3-2। এখন চান্দু এলে চান্দুকে আবার মেরে দিবে। এই তো কি শয়তান লারে না দেখ। তো রাউন্ড 4-2, এখন দেখা যাক কি হয়। টিমমেটকে তো শয়তান লাগছে লাগে এনেই আমাকে। এই দেখ, এই শয়তান না রে, এই এই তো শয়তান না রে, তো শয়তান না রে, শয়তান আমার লড়ে। এখন দেখা যাক কি হয়। গুলি দিচ্ছে না কেন? এখন গুছাগুছি হবে, গুছাগুছি। তাদেরকে 5টা ভরে দিছি আর আমাদেরকে 2টা বলছে। এখন দেখা যাবে গাইস।